আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আপনি আপনার স্বপ্নের খুব কাছাকাছি, কিন্তু প্রতিবার চেষ্টা করলেই আপনার এগিয়ে যাওয়ার ইচ্ছাটা মরে যায়? আপনি উত্তেজনা দিয়ে শুরু করেন, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেই উন্মাদনা ফিকে হয়ে যায়, আর আপনি ভাবতে থাকেন যে আপনি কখনো আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন কিনা। আজ আমি আপনাদের একটি ছেলের গল্প বলবো যে একই সমস্যার মুখোমুখি হয়েছিল। সে বারবার ব্যর্থ হয়েছিল, কিন্তু একটি শক্তিশালী গুণ, আত্মশৃঙ্খলার মাধ্যমে সে তার জীবন পাল্টে ফেলে। আর সবচেয়ে অবিশ্বাস্য বিষয় হল, যখন সে ভেবেছিল তার স্বপ্ন সত্যি হবে না, তখনই কিছু অসাধারণ ঘটে। একটি ছোট শহরে পনেরো বছরের একটি ছেলে আর্জন বাস করত। তার স্বপ্ন ছিল তার স্কুলের ফুটবল দলের খেলোয়াড় হওয়া। প্রতি বিকেলে যখন সে তার স্কুলের বন্ধুদের টিমে খেলা করতে দেখত, সে নিজেকে বড় টুর্নামেন্টের গোল করার কথা ভাবত। কিন্তু সমস্যা ছিল, আর্জনের মধ্যে ধারাবাহিকতার অভাব ছিল। সে যে কোনো কাজ শুরু করত অনেক উদ্দীপনা নিয়ে, কিন্তু কয়েকদিনের মধ্যেই হাল ছেড়ে দিত। একদিন আর্জন সাহস করে ফুটবলের কোচ মিস্টার রায়ের সঙ্গে দেখা করল আর বলল, কোচ, আমি দলে যোগ দিতে চাই। মিস্টার রায় তাকে ভালো করে দেখে বললেন, শুধু ইচ্ছে করলে হবে না আর্জন, তুমি কি প্রতিদিন ভোর পাঁচটায় এক মাস ধরে প্র্যাকটিস করতে পারবে? আর্জন আত্মবিশ্বাসের সঙ্গে মাথা নাড়ল, যদিও সামনে যে কতটা কঠিন সময় অপেক্ষা করছে তা সে জানত না। প্রথম দিন আর্জন ভোর পাঁচটায় উঠে তার স্বপ্ন দ্বারা অনুপ্রাণিত হয়ে মাঠে ছুটে যায় এবং মন দিয়ে প্র্যাকটিস করে। দ্বিতীয় দিনটা একটু কঠিন ছিল, সে ক্লান্ত অনুভব করছিল, কিন্তু নিজেকে জোর করে মাঠে নিয়ে গেল। তৃতীয় দিন যখন তার অ্যালার্ম বেজে ওঠে, সে অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমিয়ে পড়ে। সেদিন যখন সে মাঠে গেল, কোচ রায় খুবই হতাশ ছিলেন। তিনি আর্জনকে বললেন, শৃঙ্খলা হল সাফল্যের মূল ভিত্তি, এর অভাবে তুমি কোথাও পৌঁছাতে পারবে না। এই কথাগুলো আর্জনের মনে গভীরভাবে আঘাত করল। সে বুঝতে পারল যে তার ব্যর্থতার কারণ তার অনিয়মিত অভ্যাস। সেদিন রাতেই আর্জন বদলানোর সিদ্ধান্ত নিল। সে ছোট ছোট পদক্ষেপ নেওয়া শুরু করল। এক, সে তার অ্যালার্ম ঘড়ি বিছানা থেকে দূরে রাখল। দুই, আগের রাতেই তার অনুশীলনের পোশাক গুছিয়ে রাখল। তিন, সে নিজেকে প্রতিশ্রুতি দিল যে সবচেয়ে কঠিন দিনেও অন্তত দশ মিনিট প্র্যাকটিস করবে। এক সপ্তাহ পার হতে না হতেই আর্জন একটি ছন্দ পেয়ে গেল। কিন্তু তারপর বাধাগুলো এলো। তার শরীর কঠোর প্র্যাকটিসের কারণে ব্যথা করছিল। তার সহপাঠীরা তাকে নিয়ে হাসাহাসি করল। তারা বলল, কেন এত চেষ্টা করছ, তুমি তো দলে জায়গাই পাবে না। আর্জনের আত্মবিশ্বাসে চিড় ধরল। সে নিজেকে প্রশ্ন করতে শুরু করল, আমি কি সত্যিই এটা করতে পারব না? হয়তো আমি শুধু সময় নষ্ট করছি। একদিন সন্ধ্যায় যখন আর্জন হতাশ হয়ে বসেছিল, তার বড় ভাই অনিল তার ঘরে ঢুকল। অনিল জিজ্ঞাসা করল, কি হয়েছে?
আর্জন তার মনের সমস্ত কথা খুলে বলল, আমি যতই চেষ্টা করি না কেন, মনে হয় আমি কখনো ভালো হব না। অনিল হেসে বলল, সাফল্য একদিনে আসে না। এটা প্রতিদিনের চেষ্টার ফল, এমনকি যখন তা কঠিন মনে হয়। ফলাফল নিয়ে ভাববে না, প্রক্রিয়ার ওপর মন দাও। অনিলের কথায় অনুপ্রাণিত হয়ে আর্জন হার মানল না। সে তার প্র্যাকটিসকে ছোট ছোট লক্ষ্যগুলিতে ভাগ করল। এক সপ্তাহে ড্রিবলিং উন্নত করা, পরের সপ্তাহে পাসিংয়ে পারদর্শিতা অর্জন করা। ধীরে ধীরে সে তার উন্নতি দেখতে পেল। দল নির্বাচনের দুই সপ্তাহ আগে বড় একটি ধাক্কা এল। অনুশীলনের সময় আর্জনের গোড়ালি মচকে গেল। ব্যথা এতটাই তীব্র ছিল যে তাকে কয়েকদিন বিশ্রাম নিতে হল। সে আতঙ্কে ভেবেছিল, যদি আমি সময়মতো সেরে না উঠি। কিন্তু তারপর তার মনে পড়ে অনিলের কথা, প্রক্রিয়ার ওপর মন দাও। আরাম করার সময় সে ফুটবলের টিউটোরিয়াল দেখল এবং নিজেকে মাঠে কল্পনা করল। তার গোড়ালি একটু ভালো হওয়ার সঙ্গে সঙ্গেই সে হালকা প্র্যাকটিস শুরু করল। দল নির্বাচনের দিন এসে গেল। আর্জনের হৃদয় জোরে ধুকপুক করছিল। সে দেখল অন্য খেলোয়াড়রা দুর্দান্ত পারফরম্যান্স দিচ্ছে, আর সে নিজেকে খুব সাধারণ মনে করল। সে ভাবল, হয়তো আমি এটা করার যোগ্য নই। যখন তার পালা এলো, সে গভীর শ্বাস নিল এবং মাঠে পা রাখল। তার নার্ভাসনেস হওয়ার সত্ত্বেও সে তার সবটুকু দিয়ে খেলল। তার পাস ছিল নিখুঁত, ড্রিবলিং ছিল অসাধারণ, আর তার দৃঢ়তা ছিল স্পষ্ট। ট্রায়ালের শেষে মিস্টার রায় নির্বাচিত খেলোয়াড়দের নাম ঘোষণা করলেন। আর্জনের নাম সঙ্গে সঙ্গে নেওয়া হয়নি। তার বুকটা যেন ধসে পড়ল। সে নিশ্চিত ছিল যে সে ব্যর্থ হয়েছে। কিন্তু তারপর মিস্টার রায় থেমে বললেন, আর শেষে একজন খেলোয়াড় যিনি অসাধারণ খেলা ও শৃঙ্খলা দেখিয়েছে, সে হল আর্জন। আর্জন তার কানে বিশ্বাস করতে পারছিল না। দল তাকে করতালির মাধ্যমে স্বাগত জানাল। মিস্টার রায় বললেন, তুমি এই জায়গা অর্জন করেছ আর্জন, কারণ তুমি সবচেয়ে পরিশ্রমী এবং শৃঙ্খলাবদ্ধ। কিছু মাস পর আন্তঃস্কুল টুর্নামেন্টের ফাইনালে আর্জনের দল এক এক গোলে সমতায় ছিল। শেষ মুহূর্তে বল আর্জনের কাছে এলো। সে দুইজন ডিফেন্ডারকে কাটিয়ে জয়ের গোল করল। দর্শকরা উচ্ছ্বাসে ফেটে পড়ল। ম্যাচের পরে এক সাংবাদিক আর্জনকে জিজ্ঞাসা করল, তোমার সাফল্যের রহস্য কি? আর্জন হাসল এবং বলল, শৃঙ্খলা। প্রতিদিন পরিশ্রম করো, যতই কঠিন মনে হোক না কেন। স্বপ্ন তখনই পূরণ হয় যখন তুমি সেগুলো পূরণ করার জন্য কঠোর পরিশ্রম করো। এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে সাফল্য শুধু প্রতিভার ওপর নির্ভর করে না, এটা প্র্যাকটিস, শৃঙ্খলা এবং বাধার মধ্যেও এগিয়ে যাওয়ার সাহসের ওপর নির্ভর করে।